আসসালামু আলাইকুম সবাইকে PBTV 24 news চ্যানেলে স্বাগতম। আছি ঘন কুয়াশার মধ্যে, শীতের সকাল, কুয়াশা আচ্ছন্ন পরিবেশ। এই কুয়াশার মধ্যে দুর্বিষহ হয়ে পড়েছে জনসাধারণ জীবন।
এ সময় বাইরে বেরোনো অনেক ঝুঁকিপূর্ণ, কারণ কুয়াশার মধ্যে দুর্ঘটনা ঘটে বেশি। তাছাড়া শীতের মধ্যে যারা গ্রাম অঞ্চলের কৃষক, এদের জন্য একটু বেশি সমস্যা। খেজুর গাছের প্রতিটা খেজুর গাছে এখন চোমর আসবে বা চলে এসেছে। যে ফুলটা হয় সেই ফুলটা চলে এসেছে। এই ফুল থেকেই খেজুর হবে।
সম্পানের নায়া আমায় দে রে যে ছাড়িয়া, বন্দি হইয়া। আমি যে রাস্তাটা ধরে যাচ্ছি, হয়তো রাস্তাটা দেখে অনেকে চিনবেন যে আসলে আমি কোন মাঠের মধ্যে আছি বা কোন গ্রামের মধ্যে আছি। এটা দেখলে মনে হয় যে মাঠ, কিন্তু না, আসলে এটা একটা গ্রাম। সেটা হচ্ছে জনশূন্য গ্রাম, যেটা মঙ্গলপোতা, ঝিনাইদহের কোটচাঁদপুরের এলাঙ্গী ইউনিয়নের মঙ্গলপুর গ্রাম, যে গ্রামে কোনো লোকজন বসবাস করে না। এখন যত দূরে চোখ যায় সব মাঠ আর মাঠ, কিন্তু এটা এখনও সেই জনশূন্যহীন গ্রাম বলেই চলে। অনেকে দেখেছেন অনেক কিছুর অনলাইন যুগের মাধ্যমে। সেই গ্রামের মেটো রাস্তা হয়ে গেছে, এখন সেই রাস্তাতে আছি। এই যে আশেপাশে সব চাষাবাদ হয়ে গিয়েছে। যতদূর শুনেছি বা যতদূর জানি, 80-90 বছর আগে এই গ্রামটা হঠাৎ রাতারাত উচ্ছেদ হয়ে যায়।
সেই গ্রামের মধ্যে আছি, কিন্তু এখন যতদূর চোখ যায় সব চাষাবাদ চাষাবাদ। তবে <clears throat> এই গ্রামের চিহ্নিত করার একটি উপায় আছে, সেটা হলো এখানে পুকুরের পাশে একটা ঈদগাহ আছে, যেটা পবিত্র ইসলাম ধর্মের ঈদের নামাজ পড়তো, সেই ঈদগাহ আছে একটা। তাছাড়া মাঝে মধ্যে দেখা যায় মাটির তৈরি জিনিসপত্রের যেসব জিনিসপত্র আছে সেসব জিনিসপত্রের ছাপ। এই যে এই পুকুরটাই আছে, এটাকে গড়ের পুকুর বলে, কিন্তু এটা মঙ্গলপুতা গ্রামের বা মঙ্গলপুর গ্রামের ঐতিহ্য। জানি না কি কারণে রাতারাত এই গ্রাম থেকে মানুষজন সব চলে যায় এবং গ্রাম ফাঁকা হয়ে যায়। যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের ওই পাশে একটা ঈদগাহ আছে। মাঠে মানুষজন খুবই কম দেখা যাচ্ছে, কেননা কুয়াশার মধ্যে আসলে মানুষজন বের হতে পারছে না। ওই যে ওই সাইডে ঈদগাহটা, পুকুরে যেখানে গাছপালা দেখা যাচ্ছে কিছু, ওই সাইডেই হচ্ছে ঈদগাহটা আছে। ওই ঈদগাহটাই মূলত এই মঙ্গলপুর গ্রামের নিদর্শন, ঐতিহ্য। আর এই পুকুরটা। আমি যত দূর আসছি তত দূর পর্যন্তই এই গ্রামে ছিল, গ্রামটাই ছিল। এখানে হিন্দু মুসলিম একসাথেই বসবাস করত।
বন বিড়াল। বেশ কয়েকটা রাস্তা পার হয়েছি, তা যেদিকেই যাচ্ছি সেদিকেই ছিল এই মঙ্গলপুর গ্রাম। হঠাৎ করে কেন উচ্ছেদ হয়ে গেল, সবারই জানার কৌতূহল। অবশ্য কোনো একদিন এই রহস্য উন্মোচন হবে, উদ্ঘাটন হবে, অনেকেই জানতে পারবে যে কেন এই মঙ্গলপুর গ্রাম উচ্ছেদ হয়েছিল। অনেকে ধারণা করে যে আগেরকার যে রোগ ব্যাধি ছিল, কলেরা, ডায়রিয়া, এগুলোর কারণে নাকি এই গ্রাম থেকে লোক চলে গেছে। আসলে কি তাই? ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, কাছের মানুষ দূরে থুয়া, ঘন কুয়াশার বুকে আমি চলেছি একা।
পাখিরা গান গাই গে যাক না, নদীরা বয়ে যায় বয়ে যাক না। ঘুঘু পাখি, আহ কি সুন্দর দৃশ্য, অপরূপ অপরূপ। বাংলা রূপ আমি দেখিয়াছি যতবার, ততবার আমি যেন মুগ্ধ হয়েছি। বাংলার রূপ আমি দেখিয়াছি যতবার, ততবারই যেন মুগ্ধ হয়েছি। তুমি আমার।